একেই বোধহয় বলে প্রকৃতি। দক্ষিণবঙ্গ যখন তীব্র দাবদাহে পুড়ছে, তখন উত্তরবঙ্গের তিস্তার বাঁধে ফাটল। বর্ষণ এবং জলরাশি বেড়ে যাওয়ার কারণে এই ফাটল বলে জানা যাচ্ছে। উত্তরবঙ্গে আরও বৃষ্টিপাতের পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতর। এমনিতেই প্রবল বৃষ্টি কয়েকদিন ধরেই হয়েছে, ক্ষতিগ্রস্ত তিস্তার বাঁধ, বিশাল জলরাশি নিয়ে বইছে তিস্তা। বাঁধে কিছুটা ফাটল দেখা গিয়েছে, যে কারণে দুপারের বাসিন্দারা আতঙ্কিত। বিশেষ করে 3 নম্বর ওয়ার্ডের সেনপাড়া এলাকায় তিস্তার জল ঢুকতে পারে এমন আশঙ্কায় রয়েছেন এই ওয়ার্ডের বাসিন্দারা। তবে প্রশাসনের তরফ থেকে কড়া নজর রাখা হয়েছে এই বাঁধের দিকে। প্রবল বৃষ্টি এবং যার ফলেই কি তিস্তার বাঁধ ক্ষতিগ্রস্ত হতে পারে, কি আশঙ্কা করছেন বাসিন্দারা? সুপ্রিয় বসাক আরো বিস্তারিত জানাবে আপনাদের। সুপ্রিয়, আমরা দেখেছিলাম যে এই তিস্তার ভয়ঙ্কর রূপ, কত মানুষের মৃত্যু, সিকিম থেকে কিভাবে নেমে এসেছিল তিস্তা, সেই আশঙ্কাই কি এবার করছে দুপারের বাসিন্দারা?
দেখো, যেটা গত চৌঠা জুনের পরের থেকে কিন্তু যেভাবে দফায় দফায় বৃষ্টিপাত জলপাইগুড়ি জেলাতে লক্ষ্য করা যাচ্ছে, তার পাশাপাশি পাহাড়ে যেভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, তাতে কিন্তু তিস্তা মাঝে মধ্যেই ফুঁসছে এবং তিস্তার যে জলস্রোত, জলরাশি কিন্তু সেটা ফুলে উঠছে যখন তখন।
হুম
এবং যেমনটা দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি শহরের যে জুবলি পার্ক, অর্থাৎ সেনপাড়া এলাকা থেকে বালাপাড়া এলাকা পর্যন্ত তিস্তার যে বাঁধ রয়েছে, সেই বাঁধে কিন্তু রীতিমতো রেইন কাট দেখা দিয়েছে। গতকালকে সকাল নাগাদ রেইন কাট দেখা দিয়েছে সেই এলাকাগুলিতে। কিন্তু আজকে সকালবেলা সেচ দপ্তরের তরফ থেকে সেই এলাকায় বাঁশ এবং বালির বস্তা দিয়ে সেগুলো পাইলিং করার কাজ চলছে, কোনো রকমে যাতে রেইন কাটটাকে রোখা যায়, যাতে বাঁধ ক্ষতিগ্রস্ত না হয় এবং জলপাইগুড়ির যে বন্যার আশঙ্কা, সেই আশঙ্কা থেকে যাতে সাধারণ মানুষ খানিকটা নিস্তার পায়, সেই জায়গায় কিন্তু সেচ দপ্তর তড়িঘড়ি ব্যবস্থা নিয়েছে এবং বাঁধের ওপরে কড়া নজরদারি চালাচ্ছে। তবে সিকিমে যেভাবে ভয়াবহভাবে তিস্তা নেমে এসেছিল, যেটা জলপাইগুড়ি বা গজলডোবা এলাকাতে যেভাবে ক্ষয়ক্ষতি করেছিল বিগত মরশুমে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখনো পর্যন্ত সেই আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে না, সেই আশঙ্কার কিন্তু বিন্দুমাত্র ছোঁয়া এখনো পর্যন্ত পড়েনি। তবে যেভাবে জল বাড়ছে তাতে কিন্তু প্লাবনের একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। তবে তাতে ক্ষয়ক্ষতির পরিমাণটা সেই রকম ভাবে না ছিলেও কিন্তু সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে এবং তিস্তা পার্শ্ববর্তী এলাকার মানুষ বেশি ক্ষতিগ্রস্ত হবে, এমনটাই কিন্তু আশঙ্কা রয়েছে। তবে বৃষ্টি যেভাবে সমতলে হচ্ছে তাতে তিস্তার আশঙ্কা যতটা যতটা বাড়ছে, তার তুলনায় কিন্তু পাহাড়ে বৃষ্টিপাতের কারণে তিস্তার আশঙ্কা কিন্তু বৃদ্ধি পেতে পারে।
হুম ধন্যবাদ সুপ্রিয়।